আমি কিন্তু একদমই মিষ্টি ভালোবাসি না, কিন্তু আমার যে কখন কি খেতে ইচ্ছে করে সেটা আমি নিজেও জানি না। যেমন ঈদের দিন মা হচ্ছে গিয়ে রুটি পিঠা বানাইছিল, তো রুটি আমার এই রুটিটা সবসময় হালুয়ার সাথে অনেক পছন্দ। তো ঈদের দিন আমি হালুয়া কই পাবো আমি জানি না, বাট আমার মিষ্টি দিয়ে খাইতে অনেক ইচ্ছা করতেছিল। তো আমি দুইটা রুটি বাসা থেকে নিজের জন্য নিয়ে আসছি যে আমি এটা বসে বাইরে বসেই খাবো মিষ্টি দিয়ে। তো চলে গেলাম ধানমন্ডির আমা আমালে আমল I guess নামটা, সো এক্স্যাক্ট নামটা আমার মনে নেই, আই আমার যতটুকু মনে আছে আমল। তো ওখানে গিয়ে আমি হচ্ছে গিয়ে এরকম তিনটা মিষ্টি অর্ডার করলাম, একটা ছানা সহ খেলাম, তারপর বাসায় আসলাম। আর এত ভালো টেস্ট ছিল আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না।
আর আমার মতো কার কার এরকম চালের রুটি দিয়ে মিষ্টি কিছু খেতে সবসময় ভাল লাগে ঝালের থেকে, একটু কমেন্ট করে জানাবেন। আর ওই দিন যেহেতু ঈদের দিন ছিল, আসাদ গেট মানে হচ্ছে গিয়ে সংসদের সামনে এত পরিমাণ ভিড় ছিল কি আর বলবো। তো এই ভিড় দেখতে দেখতে আমরা বাসায় চলে আসি। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।